আমরা দীর্ঘ 1 ঘন্টা একসাথে বসেছি, কথা বলেছি, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি, কিভাবে চায়না এবং বাংলাদেশ আরও কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে।
It is a very good meeting, and we are looking forward more cooperation with Jamaat Islami. Thank you. Thank you.
দর্শক, আজ 2 সেপ্টেম্বর জামায়াতের আমিরের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের বৈঠক হয়। সেই বৈঠকে জামাতকে সুশৃঙ্খল দল বললেন চীনের রাষ্ট্রদূত। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি যে বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরে কিন্তু অনেকেই মন্তব্য করছে যে ক্ষমতায় হয়তোবা বিএনপি আসবে, কিন্তু জনগণ এখন বিএনপির উপরেও আস্থা হারিয়ে ফেলেছে। বিশেষ করে জামায়াত ইসলামকে সমর্থন করছে বাংলাদেশের জনগণ অনেকেই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি অনলাইনে একটি ভোট দেওয়া দিয়ে হয়েছিল, সেখানে জামায়াত পছন্দের শীর্ষে আছে। তো আমরা বিএনপির শাসনামল দেখেছি, আওয়ামী লীগের শাসনামল দেখেছি, জামায়াতের শাসনামল কিন্তু আমরা দেখি নাই। তো একটা সুযোগ তাদেরকে দেওয়া উচিত অনেকেই মন্তব্য করছে। তো চলুন যে চীনের রাষ্ট্রদূত কি বলেছে জামায়াতকে উদ্দেশ্য করে এই বৈঠকে কি হয়েছিল আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। দুই দেশের সম্পর্ক উন্নয়নের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে বৈঠকের শেষে জামায়াতের আমির বলেন যে কিভাবে চীন ও বাংলাদেশ আরও গভীরভাবে কাজ করতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। পার্টি টু পার্টি কিভাবে আরও গভীরভাবে কাজ করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে। উন্নয়ন সহযোগী হিসাবে চীন আরও বিনিয়োগ প্রত্যাশা করে। তিনি বলেন যে দীর্ঘ 1 ঘন্টা বৈঠক হয়েছে, কিভাবে আগামীর সংস্কৃতি সহ দুই দেশের জনগণের সম্পর্ক উন্নয়নে কাজ করা হবে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি আগামীতেও এ ধরনের আলোচনা অব্যাহত থাকবে। তারা আমাদের দীর্ঘদিনের পার্টনার। রোহিঙ্গা ইস্যু নিয়েও তাদের জামায়াতের নেতারা অনুরোধ করেছে যেন তাদের প্রত্যাবাসন দ্রুত করা যায়। চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে চীনের ইনভেস্টমেন্ট সহ অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের ভেতরে এখন যে পরিস্থিতি আছে সেটার উন্নতি নিয়ে আলোচনা করেছি। দুই দেশের সম্পর্ক উন্নয়নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আর অন্তর্বর্তী সরকারের সময়সীমা নিয়ে তিনি বলেন যে এ বিষয়ে চীন কিছু বলতে চায় না, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ সময় চীনা রাষ্ট্রদূত মিস্টার ওয়াও when জামাত ইসলামকে বলেন যে বাংলাদেশে একটি সুন্দর দেশ, জামাত ইসলামী একটি সুশৃঙ্খল দল, চীনের জনগণ বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। আমরা ভবিষ্যতে বাংলাদেশের উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য কাজ করে যাব। তো বিষয়টা হচ্ছে জামায়াত ইসলাম কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তেনাদেরকে সময় দিতে চান বা সময় দেওয়ার কথা বলেছেন যে রাষ্ট্র সংস্কার করে যতদিন সময় তেনারা নিতে চাই তারপরে একটা নির্বাচন দিক। বিএনপিও কিন্তু একইভাবে সমর্থন জানিয়েছে, যদিও বা প্রথম দিক থেকে বিএনপি হয়তো বা চাচ্ছিল যে দ্রুত যেন নির্বাচনটা হয়, বিএনপি যেন ক্ষমতায় আসতে পারে। আর বাংলাদেশের জনগণ এখন কি চাচ্ছে সেটা কিন্তু অনেকেই মন্তব্য করছে যে জামাত ইসলামের সমর্থন একটু বেশি, কারণ বিএনপির শাসনামল বা আওয়ামী লীগের শাসনামল দেখেছে, দুই দলের মধ্যেই কিন্তু ব্যাপক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার অনেক কিছু ঘটে। বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানও কিন্তু গতকাল বলেছে যে বিএনপির মধ্যে যারা দুর্নীতি চাঁদাবাজি করবে তাদের কোনো ঠাঁই হবে না, ঠাঁই দিবে না। তারপরেও কিন্তু ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পরে বিএনপি বেশ কিছু জায়গাতে দখল নিয়েছে বা আওয়ামী লীগের সময় যেসব চাঁদাবাজি, সেই চাঁদাবাজিগুলো বিএনপি এখন করছে অনেক জায়গাতে। সেই হিসাবে কিছু জনগণ বা বাংলাদেশের অনেক জনগণ কিন্তু এখন চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় আসুক, নতুন একটি রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতায় আসুক। তো দর্শক, আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।